N S one sixty, তো এই বাইকের ফুল সার্ভিস করবো আমরা। তো সার্ভিসের ভিতরে কি কি পাচ্ছেন এই জিনিসটা এর আগেও আমরা বলছি, এখনও দেখাচ্ছি। তো বাইকটার অবস্থাটা ফার্স্টে একটু দেখাই নাই। তো বাইকটা চলছে দশ থেকে পনেরো হাজার মেবি। চেন স্পকেটটা একটু প্রবলেম হয়েছে। তো বাইকে যারা চেন স্পকেট যত্ন নেন না, একটু যত্ন নেবেন। যত্ন না নিলে হবে কি চেন স্পকেটটা নষ্ট হয়ে যাবে। সপ্তাহে একদিন বাইক ওয়াশের পরে চেন লুব অথবা ইঞ্জিন অয়েল দিবেন হালকা করে, তাহলে বাইকটা ভালো থাকবে। তো বাইকের ভিতরে ময়লা আছে, বেশ বসা ময়লা আছে, অনেক দিনের যে ময়লাগুলো ময়লাগুলো আসলে বসে আছে। এমনি বাইকে বেসিক কোনো প্রবলেম নাই, জাস্ট ক্লিন এবং একটা বেসিক সার্ভিস। নাট বল্টু যেগুলো হার্ড হয়ে যায়, এই নাট বল্টুগুলো আমরা গ্রিজিং করে দিব এবং পুরো বাইকটা খুলবো, খুলে ওয়াশ করব। এছাড়াও প্রত্যেকটা নাট বোল্ট গ্রিজিং করে দিব, ফ্রন্টের ক্যালিপার, রিয়ার ক্যালিপারটা ক্লিন করে দিব। তো সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করবো। তো দুইটা বাইকের কাজ চলতেছে, একটা দুইটাই এনএস সেম মডেল বাইক একই সাথে আসছে ভাইয়েরা। তো আমরা বাইকের সার্ভিসটা করবো, সাথে থাকবেন, আমি দেখানোর চেষ্টা করবো কী কী পাচ্ছেন সার্ভিস। তো আমরা লিকুইডটা দিয়ে নিছি। লিকুইডটা দেওয়ার পরে কিছুক্ষণ রাখবো। রাখার কারণ হচ্ছে এই বাইকে প্রচুর জমা ময়লা আছে, বিভিন্ন সময় হয়তো ময়লাগুলো ঢুকছে, আটকায় আছে। তো এই ময়লাগুলো লিকুইডটা দেওয়ার পরে কিছুক্ষণ রেখে দিব, এরপরে আমরা ঘষবো ভালো করে, ব্রাশ দিয়ে ঘষবো, শক্ত ব্রাশ দিয়ে ঘষবো জায়গায় জায়গায়। তো এভাবে ক্লিন করবো আমরা, সাথে থাকবেন, কীভাবে ক্লিন করে দেখাবো। তো আমরা কিছুক্ষণ রাখার পরে এটা ভালো করে ঘষতেছি। তো যাদের বাইকের চাকার কালারগুলো যেমন সাদা কালার, এটা তারা পুরা মোবিল যেটা ইউজ করেন, পুরা মোবিলটা ইউজ করবেন না। মেন হচ্ছে এই পুরা মোবিল যে যে হয়েছে কি এটা মানে একদম কালচে এভাবে মনে হচ্ছে যে কালার নষ্ট হয়ে গেছে, আসলে কিন্তু কালার নষ্ট হয় নাই। এই পুরা মোবিলের কারণে এই সাদা কালারগুলো মানে ছিটা ছিটা আর কি ময়লা জমছে, ময়লাগুলো আস্তে আস্তে অনেক দিন থাকার কারণে কালারটা ডিসকালার হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমরা ভালো করে ঘষে এটা ক্লিন করে দিব। তো প্রত্যেকটা জায়গায় আমরা এভাবে ক্লিন করবো, ছোটো ছোটো যে জায়গাগুলো আছে। তো একটা বাইক ক্লিন করতে মিনিমাম এক থেকে দেড় ঘন্টার সময় লাগে। হুম, ভালো করে ঘষা দাও। তো চেষ্টা করি আমরা ক্লিন লেভেলটা বেস্ট করার, বাদ বাকিটা উপরওয়ালার ইচ্ছা। তো আমরা ভালো করে পুরো বাইকটা ঘষবো, সাথে থাকবেন, কি কি কাজ পাবেন দেখাবো। ইঞ্জিনের ভিতর সাইড দিয়ে যে ময়লাগুলো আছে, এই ময়লাগুলো আমরা ভালো করে ক্লিন করে দেখতে পাচ্ছেন কালার, সাদা কালার কীভাবে কালা কালার হয়ে গেছে। এই ভিতরে ইঞ্জিনে যে ফিন্সের ভিতর দিয়ে যে ময়লাগুলো থাকে, এই ময়লাগুলো ভালো করে ক্লিন করব। প্রত্যেকটা জায়গায় আমরা আলাদাভাবে এইভাবে ক্লিন করি, চেষ্টা করি না বাইকের নতুনত্বটা ফিরায় আনার। তো পুরো বাইকটা এইভাবে ক্লিন করবো। এইভাবে ক্লিন করতে হয়তো এক দেড় ঘন্টা সময় লাগবে। তো এছাড়া আরও কী কী কাজ পাবেন একটা সার্ভিসের ভিতরে, সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করবো। এর চিপাই চাপাই চূড়ার ঘরের চূড়া সেন্টার ফ্রুট খাই পরিষ্কার করতেছো, তো সেন্টার ফ্রুট খাই পরিষ্কার করতেছো।
সেন্টার এই মনে হয়।
রানের চিপার চাপার যত ময়লা আছে, আটকানো যত ময়লা আছে, চূড়ার ঘরের চূড়া যত ময়লা আছে, সব বুলেটের স্ক্যানারে ধরা পড়ে। আমাদের বুলেট ওয়াশ এক্সপার্ট। তো পুরা বাইকটা এইভাবে আমরা ক্লিন করব, সাথে থাকবেন।
বডি পার্টসগুলো আমরা ভালো করে ক্লিন করব। তো এই ভিতর সাইডের যে ময়লাগুলো থাকে, এই ভিতর সাইডের ময়লাগুলো বাইরে থেকে কখনোই দেখা যায় না, তো ভিতর সাইডের ময়লাগুলো ক্লিন করব। তো পুরো বাইকের যে পার্টসগুলো থাকে দেখতে পাচ্ছেন কেমন ময়লা থাকে, এই ময়লাগুলো আমরা এ টু জেড ভালো করে ক্লিন করব। তো ওয়াশের ভিডিওটা বড় করতেছি না, সম্পূর্ণ পার্টসগুলো এভাবে ক্লিন করবো। এরপরে আমরা ফিটিংয়ে যাব। উপর দিয়ে ডাব্লিউডি ফোরটি প্রেস করলে যদি ময়লা থাকে ক্যাবেলের ভিতরে, দেখতে পাচ্ছেন ক্যাবেলে কতটা ময়লা আছে। তো সার্ভিসের ভিতরে আমরা ক্লাচ ক্যাবেল এবং এক্সেলেটার ক্যাবেল দুইটাই ক্লিন করে দেই। তো যদি ময়লা থাকে কিছুক্ষণ প্রেস করলে এই ময়লাটা বের হয়ে আসবে। দেখেন কি পরিমাণে ময়লা আছে। তো আমরা ভালো করে আগে ময়লাটা বের করে নিব। তো বাইক ওয়াশ কমপ্লিট, ওয়াশের পর আমরা এখন ফিটিংয়ে যাচ্ছি। তো এই ক্যাবেলগুলো আমরা ক্লিন করব। ময়লা যদি অতিরিক্ত থাকে তাহলে ক্যাবেলটা একটু বেশি সময় ধরে ক্লিন করতে হবে। তো আমরা এটা ক্লিন করে নিব। ক্যাবেল ক্লিন করার পর আমরা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিই। তো ক্লাচ ক্যাবেল, এক্সেলেটার ক্যাবেল দুইটাই আমরা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দেবো। তো ইঞ্জিন অয়েল দেওয়ার কারণ হচ্ছে যাতে স্মুথ হয়ে যায়। এই ডাব্লিউডি ফোরটি দেওয়ার পরে অনেক হার্ড হয়ে যায়, তো ওটা ক্যাবেলে নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দেবো। তো গ্রিপ সাইডটাও ইঞ্জিন অয়েল দিয়ে দিব। বল রেসারের অবস্থাটা একদমই বেহাল, গ্রিসটা পুরাটাই নষ্ট হয়ে গেছে। তো বল রেসারটা আমরা ফিটিং করে দিব। তো বল রেসার চার্জটা ফ্রি পাবেন মাস্টার সার্ভিসের ভিতরে। যদি বল রেসারের সমস্যা থাকে তাহলে এটা ফিটিং চার্জটা টোটালি ফ্রি। তো আমরা এখন বল রেসারটা সেটিং করে দিব। এরপরে আমরা বাইকের পুরো বডি পার্টসটা ফিটিং করব, সাথেই থাকবেন। দেখতেই পাচ্ছেন কি অবস্থা।
তো এখন আমরা বল রেসারটা সেটিং করে দিব। তো বল রেসার সেটিং করার সময় অবশ্যই গ্রিসটা ভালো করে দিবেন। গ্রিসটা ভালো করে দিলে বল রেসারটা অনেক দিন টিকবে। তারপর আমরা ক্যালিপারটা ক্লিন করব। এটা হচ্ছে রেয়ার ক্যালিপার, তো ভালো করে ক্লিন করব। ক্যালিপার রবারটা ফুলে নষ্ট হয়ে গেছিলো, তো আমরা এটা চেঞ্জ করে দিচ্ছি। তো ক্যালিপারটা ক্লিন করবেন মাঝে মধ্যে এবং গ্রিস করে দিবেন। ক্লিন করার পর অবশ্যই গ্রিস করে দিবেন। ক্যালিপারটা জাম থাকলে কিন্তু ডিস্ক প্লেটটা গরম হবে অতিরিক্ত পরিমাণে। তো আমরা সার্ভিসের ভিতরে ফ্রন্ট এবং রেয়ার দুইটা ক্যালিপারই ক্লিন করে দিই। ক্লিন করার পরে গ্রিস করে দিই। এটা হচ্ছে ফ্রন্টেরটা, তো আমরা ভালো করে গ্রিস করে দেবো। গ্রিস করার পরে ইনস্টল করে দিব। তো সার্ভিসের ভিতরে আমরা ছোট ছোট জিনিসগুলো একটু খেয়াল করে দেখি। তো ব্রেক প্যাডটা ভালো ছিল, ব্রেক প্যাডটা আমরা একটু ঘষা দিয়ে দিচ্ছি, একটু পুরান হয়ে গেছে, তো ঘষা দিয়ে আবার ইনস্টল করে দিলাম। উপরে গ্রিপ সাইডটা আমরা ক্লিন করে দিয়ে ইঞ্জিন অয়েল দিয়ে দিই, ভালো করে ক্লিন করে ইঞ্জিন অয়েল দিয়ে মুছে দেবো গ্রিপটা ভালো করে। তো এরপরে কার্বোরেটরটা ক্লিন পাবেন, সার্ভিসের ভিতরে কার্বোরেটর ক্লিন করে দিই আমরা। তো কার্বোরেটরটা পুরা খুলে ভালো করে ক্লিন করে আবার মুছে আমরা হাওয়া দিয়ে সুন্দর করে একদম নতুনের মতন ক্লিন করে দেই। তো যারা দূর থেকে সার্ভিস করাতে আসেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন।
তো বাইকের ওয়াশের কাজটা কমপ্লিট করা হয়েছে। তো চেষ্টা করছি আমরা যতটা পারছি, দেখতেই পাচ্ছেন যথাযথ চেষ্টা করা হয়েছে। তো এখন বাইকের পার্টসগুলো আমরা ফিটিং করব, সাথে থাকবেন।
প্রত্যেকটা নাট বোল্ট আমরা গ্রিজিং করে করে ইনস্টল করে দিই। তো নাট বোল্টটা গ্রিজ করে দিলে হবে কি, পরবর্তীতে যখনই অন্য কোনো টেকনিশিয়ান ভাই এটা খুলতে যাবে তার জন্য খুবই সহজ হবে এবং নাট বোল্টগুলো ভেঙে বের হবে না। তো সবসময় চেষ্টা করবেন নাট বোল্টের গ্রিজ দিয়ে দেওয়ার। তো আলহামদুলিল্লাহ বাইকের কাজ কমপ্লিট করা হয়েছে। তো অনেক সময় লাগছে, মেন একটু ঝামেলা হয়েছিল বাইকে। তো যারা দূর থেকে আসেন অবশ্যই সময় নিয়ে আসবেন। একসাথে দুইটা এনএস ছিল, দুইটা এনএসই আমরা ডেলিভারি করে দিলাম। অনেক দূর থেকে আসছিল ভাইরা। তো একদিন আগে যোগাযোগ করবেন এবং ছয় থেকে সাত ঘন্টা মিনিমাম সময় নেবেন। এনএস হলে আট থেকে নয় ঘন্টা সময় লাগবে। তো ভালো থাকবেন।